বৃক্ষরোপণ থেকে শুরু করে আমরা তাদের 50 বছরের অনুষ্ঠান উপভোগ করেছি। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের ধুনুচি নৃত্য।
আমরা তেলিয়ামুড়া জাতীয় যুব সংঘের
বেদবতী, দ্বিতীয় জন্মে আমি সীতা, তৃতীয় জন্মে আমি দময়ন্তী, চতুর্থ জন্মে আমি
हास, हरिण नेत्र विमल हास, कुंज बन में आवलो, गहन कुसुम।
অত্যন্ত নান্দনিক এই পরিবেশনা। সামনে জাগ্রত সংঘের খুব সুন্দর প্রতিমা, দারুণ প্রতিমা দেখতে পেলাম আমরা। মায়ের অপূর্ব রূপ এবং খুব সুন্দর। সবাই গ্রাসরুট ক্লাবের একেবারে মা যেমন চারটি সন্তানকে কোলে নিয়ে বসে আছেন, সেই জনতা শাড়ি পরে এরকম অনবদ্য করছি। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের মাতৃমূর্তি। প্রথম আমরা সনাতনী মূর্তি উপভোগ করছি, এবার প্যান্ডেলে যে মূর্তি
সঙ্গে মাকেও হত্যা করা হয়েছে। নির্মম অসহ্য যন্ত্রণায় কাতরে আবার কখনো উন্মাদ হয়ে মা রাস্তায় না, না।
থাকা আপনাদের আস্থার কারণে আমরা এই উৎসব তৃতীয়বারের মতো করতে পেরেছি। আজকের এই উদ্বোধনী মঞ্চে যারা রয়েছেন, তাদের পরিচয় ইতিমধ্যেই আপনারা পেয়ে গেছেন। আমাদের মধ্যে রয়েছেন কল্যাণপুরের মাননীয় প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে, পুর পরিষদ, পঞ্চায়েত সমিতি, সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুদূর আগরতলা থেকে আমাদের জাজেসরা এসছেন, সম্মানিত জাজেসদেরও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবচেয়ে বড় আকর্ষণ আমাদের দর্শক মণ্ডলী, আমার তেলিয়ামুড়া বিধানসভার মানুষ, কৃষ্ণপুর বিধানসভার মানুষ, কল্যাণপুর এবং খোয়াই থেকে যারা এসছেন, সমগ্র জেলার প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সঙ্গে আমাদের মিডিয়ার বন্ধুদের এবং আমাদের আইসিএ ডিপার্টমেন্ট সকলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।